আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক। চাকরি রক্ষার জন্য, থামেন থামেন, চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
ওনারা জান্নাতে যাবার আশা ছেড়ে দিছে, থাকবে কই? এমন রাজনীতি করা জায়েজ নাই যে রাজনীতি মানুষকে জাহান্নাম ওয়াজিব করে দেয়। জায়েজ আছে? এমন রাজনীতিকে আমরা থুতু নিক্ষেপ করি যে রাজনীতি ইসলামের বিরুদ্ধে মানুষকে দাঁড় করায়। এমন রাজনীতিকে আমরা লাথি মারি যে রাজনীতি আল্লাহর কোরআন থেকে দূরে সরায়। ঠিক।